আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ।
সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 10 পৃষ্ঠায় পড়ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, দাল দুই পেশ দুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, র জবর র, ফাতর। জাল জবর জা, হা জবর হা, বা দুই জের বিন, জাহাবিন। কাপ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন। সিন পেশ সু, র পেশ রু, র দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, আইন জবর আ, মুনি আ। সদ পেশ সু, হা পেশ হু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। শিন পেশ শু, হা পেশ হু, বা আলিফ দুই জবর বান, সুহুবান। কাপ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান। লাম পেশ লু, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, লোবাদান। ত পেশ তু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, তুয়ান। দত পেশ দু, হা ইয়া দুই জবর হান, দুহান। শিন পেশ শু, আইন জবর আ, বা দুই জের বিন, শুআবিন। জাল পেশ জু, কাব জের কি, র জবর র, জুকি র। নুন পেশ নু, ফা জের ফি, খ জবর খ, নুফি খ। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন। হা জবর হা, ত জবর ত, বা দুই পেশ বুন, হাতবুন। কাফ জবর কা, জাল জের জি, বা আলিফ দুই জবর বান, কাযিবান। হামজা জবর আ, মিম জবর মা, র জবর র, আমার। জিম জবর জা, মিম জের মি, আইন জবর আ, জামিআ। খ পেশ খু, লাম জের লি, কফ জবর ক, খুলিক। কফ পেশ কু, র জের রি, হামজা জবর আ, কুরিয়া।
কফ পেশ কু, র জের রি, হামজা ইয়া জবর ইয়া, কুরিয়া। হা জবর হা, সিন জবর সা, নুন দুই জের নিন, হাসানিন। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই জের দিন, আহাদিন। র পেশ রু, সিন পেশ সু, লাম দুই পেশ লুন, রসুলুন। সিন জবর সা, নুন জবর না, তা দুই পেশ তুন, সানাতুন। তা জবর তা, বা জের বি, আইন জবর আ, তাবিআ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনাদেরকে যে পড়াটা দিলাম এই পড়াটা আপনারা অনেকবার পড়বেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। আমরা সর্বদা চেষ্টা করে থাকি আপনাদেরকে কিভাবে সহজভাবে কোরআন শিক্ষা দিতে পারি। অতএব আমাদের এখানে দোয়া, দুরুদ এবং মাসলা মাসাইল এবং কায়দা শেখানো হয়, আমপারা আর কোরআন শরীফ শেখানো হয়। অতএব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন যাতে তারা কোরআন শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।